নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের সামনে, দেখতে থাকো প্লিজ। তো আজকে শনিবার, ভাদ্র মাসের তিন নম্বর শনিবার চলছে। তো শনিবারে আমরা তালের পিঠে বানাই, তার জন্য দেখো কিছুটা তালের পাল্ক নিয়েছি, এর মধ্যে কলা, চিনি, গুড়, আখের গুড় দিতে হবে, আর কিছুটা আমি চাল গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে সব উপকরণগুলো দিয়ে চিনি, গুড় চিনি গুড়, কলা, তারপরে হচ্ছে সব কিছুই দিয়ে আর কি চালের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটা সুন্দর বেটার বানিয়ে নিচ্ছি, একটু ঘন ঘন। তারপরে দেখো উনুনটা লেপে নিয়েছিলাম, যেহেতু ঠাকুরকে দিতে হবে তার জন্য উনুনটা জ্বালিয়ে তারপর একটা তাওয়া বসিয়ে দিলাম। দেখো কলা পাতা লাগবে, এটা আমাদের হচ্ছে ভাদ্র মাসে পাতা পোড়া বলে এটাকে। তো আমি কলা পাতার মধ্যে ওই ব্যাটারটা কিছু কিছু করে দিলাম, আর পাতা লাগবে আমার ষাটটা, ষাটটার মধ্যে এভাবে দিয়ে তারপরে একটু ঢেকে দিলাম। আর এই তাওয়ার মধ্যে করে ভাজবো, এক পিঠ এপুট এপুট উল্টে পাল্টে সুন্দর করে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। এইভাবেই পাতা পোড়া করতে হয় আমাদের এই ভাদ্র মাসে, এটাকে বলে শনি ছাড়ানো। এটা কে কে করো তোমরা অবশ্যই, আর যারা যারা আমার ভিডিওটি দেখছো যদি এরকম করে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আমরা তো করি, বাঙালিরা সবাই করে, সবাই করে কিনা জানি না, আমরা তো করি। তারপরে দেখো পাতাগুলোর থেকে এই পিঠেগুলোকে বের করে নিলাম। তো এগুলো ঠাকুরকে দিতে হবে, সেটাও তোমাদের বলবো। আর দেখো পাতাগুলোকে আমি উনুনের মধ্যে পুড়িয়ে দিলাম। তারপরে হচ্ছে পিঠে ভাজতে হবে, মানে বড়া পিঠে। তো একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম। আর আমি এটা হেলথ কার্ড রাইস ব্র্যান তেল অয়েল ব্যবহার করি, এটা খেলে মানে এটা কোনো রকমের গ্যাস হবে না। তারপরে দেখো তেলটা গরম হওয়ার পর আমি একটু একটু করে এরকম পিঠেগুলোকে একটু ছেড়ে দিচ্ছি। তারপরে সমস্ত পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর মাঝে আমার মোবাইলে চার্জ ছিল না বলে চার্জ দিয়েছি, আর পুরোটা দেখাতে পারিনি। তারপরে পিঠে ভাজা হয়ে গেছে বড়াগুলো, তারপরে মালপোয়াগুলো ভাজলাম। তো মালপোয়াগুলো আমার একদম সুন্দর হয়েছিল, একদম লুচির মতো ফুলকো ফুলকো হয়েছিল, আর খেতেও দুর্দান্ত নরম হয়েছিল, অসাধারণ হয়েছিল। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। পিঠে ভাজতে ভাজতে পুরো আমি ঘেমে গেছি, প্রচুর গরম ছিল। টাটা।